তা আজ আমরা চলেই এলাম বীরভূম তারাপীঠ মন্দিরে। তা আমরা এসছি 7 জনে, সব বন্ধু দাদারা। দেখতেই পাচ্ছেন তারাপীঠ কি সুন্দর সাজিয়েছে মন্দির, অপূর্ব লাগছে, লাইটিং করেছে, খুব ভালো, খুব ভালো। এইখান থেকে যেতেই আমাদের মন করছে না আমাদের রুমে, মানে হোটেলে, যে হোটেলে উঠেছি। অপূর্ব দৃশ্য, দারুণ লাগছে, তাই আমরা একটু ভিডিও করে ফেলছি এখানেই। এখন প্রায় রাত 10টা বাজে।
আজ কালী পূজার দিন চলে এসেছি মা তারার দর্শনে তারাপীঠ মন্দিরে। আমরা এখানে সকলেই রয়েছি, বেলেঘাটা এবং সল্টলেক থেকে রয়েছেন সুজিত, বাবুদা, বড় ভাই, মঙ্গল, বুধ, সকলেই রয়েছে। জয় জয় তারা।
এখনও মাকে পুজো দেওয়ার জন্য, দর্শন করার জন্য অনেক ভক্তরা লাইনে দাঁড়িয়ে আছেন। আমি একটু পরেই দেখাবো। এখনও মন্দিরের আশেপাশে অনেক ভক্তরা রয়েছেন, আমাদেরও সব রয়েছেন বন্ধুরা। এই যে দেখুন সব ইয়ার্কি ঠাট্টা চলছে, আমাদের মধ্যে এখন মডেলিং চলছে, একটু আনন্দ ফুর্তি হচ্ছে। এখানে দেখতেই পাচ্ছেন মন্দিরের ভেতরে বাবা ভোলেনাথের মন্দিরে, এই যে যেটা বলছিলাম, ভক্তরা লাইন দিয়েছে মাকে দর্শন ও পুজো করার জন্য। এই যে দেখুন নিউজ চ্যানেল থেকে এখানে ফুটেজ তুলছেন এবিপি আনন্দর। যেহেতু আজ কালী পুজো, তাই নিউজ চ্যানেলে এই তারাপীঠ মন্দিরের কিছু মুহূর্ত তুলে ধরবে। এই যে দেখুন আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে বন্ধুরা আপনাদের মাকে দর্শন করাচ্ছি, আপনারা দর্শন করবেন। কালী পুজোর দিনেই আমরা চলে এসেছি মা তারার দর্শনে, তার সাথে আপনাদেরও দর্শনটা করিয়ে দিলাম আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে। দেখুন, ভক্তরা এখান থেকেই অঞ্জলি দিচ্ছেন, পুজো দিয়ে দিচ্ছেন। যেহেতু লাইনটা অনেকটাই রয়েছে, তাই অনেকে এখানেই পুজো সেরে নিচ্ছে। মাকে ভালোভাবেই দর্শন করা যাচ্ছে, দেখা যাচ্ছে। এখানেই মন্ত্র পাঠ করে অঞ্জলি দিয়ে মাকে পুজো করে নিচ্ছেন কিছু ভক্ত। এই যে বন্ধুরা দেখুন, ভালোই ভিড়। আর এইদিকে আমার ভিডিও করা দেখে দুটো দাদা আমার সাথে একটু তারা সেলফি ভিডিও করে নিল। সেলফি ভিডিও করতে করতেই এক দাদা গান শুরু করে দিল, শ্যামা সঙ্গীত। এই যে গান করছে, আমার সঙ্গে সেলফি ভিডিও করছে, তারা খুব আনন্দিত। এবার আমরা সকলে যাচ্ছি মহাশ্মশানে। দেখতেই পাচ্ছেন এখানে মায়ের চরণ, এদিকে সবাই ধূপ মোম জ্বালায়।
জয় গুরু বামদেব, জয় গুরু বামদেব, জয় মা তারা।
এদিকে শ্মশানে যজ্ঞ চলছে, দেখতেই পাচ্ছেন। শ্মশানের বিভিন্ন জায়গায় যজ্ঞ চলছে। আজ সারা রাতই যজ্ঞ হবে, মায়ের পূজা হবে, যেহেতু আজ কালী পুজো। দেখতেই পাচ্ছেন।
জয় মা, জয় জয় তারা মা, জয় মা তারা, জয় জয় তারা, জয় বাবা বামদেব। চলে এসেছি মহাশ্মশান, দেখতেই পাচ্ছেন চারদিকে যজ্ঞ হচ্ছেন। জয় জয় তারা,
এই যে বন্ধুরা দেখেন, এখানে সাধু সন্ন্যাসীরা সব রয়েছেন, তান্ত্রিক সকলে রয়েছে। এই যে মরার মাথা, সাধু বাবা রয়েছেন সামনে, তাদের মরার মাথা রয়েছেন। এটা মহাশ্মশান, অনেকে দীপ জ্বালাচ্ছে শ্মশানে এসে। এইটাই মেনলি শ্মশান। এখানে মানুষ মারা গেলে দাহ করা হয় এখানে।
জয় তারা।
তো গাইজ, আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।